ঋগ্বেদ পরিচয় পর্ব তিন। উপনিষদে রহ্মতত্ত্বের বিষয়ে আলোচনা আছে, সুতরাং তা জ্ঞানকাণ্ডের মধ্যে গিয়ে পড়ে। আরণ্যকের স্থান এদের মধ্যবর্তী। এতে কম অর্থাৎ এবং জ্ঞান উভয় সম্বন্ধেই আলোচনা পাওয়া যায়। প্রতি বেদের সঙ্গে সংযুক্ত ব্রাহ্মণ পাওয়া যায়, কিন্তু প্রতি বেদের সঙ্গে সংযুক্ত আরণ্যক পাওয়া যায় না। যেমন অথর্ব বেদের একটি ব্রাহ্মণ আছে, কিন্তু তার অন্তর্ভুক্ত কোনো আরণ্যক পাওয়া যায় না। সুতরাং জ্ঞানকাণ্ড হিসাবে উপনিষদেরই ভূমিকা প্রধান। সেই কারণে আমাদের উপনিষদের বিষয়ে একটু বিস্তারিতভাবে আলোচনা করতে হবে। তার আগে যজ্ঞানুষ্ঠানের বিষয়ে কিছু প্রাথমিক কথা বলা প্রয়োজন। যজ্ঞানুষ্ঠানে বিভিন্ন ব্যক্তির বিভিন্ন ভূমিকা থাকত। যজ্ঞের সংজ্ঞা হিসাবে বলা হয়েছে, দেবতার উদ্দেশ্যে দ্রব্য ত্যাগযজ্ঞ। অর্থাৎ যজ্ঞ করতে যে সমস্ত সামগ্রীর প্রয়োজন হতো, যেমন সমিধ বা কাঠ, আহুতির জন্য ঘটে, সমস্ত প্রভৃতি সরবরাহ করতে হতো। যিনি দ্রব্য ত্যাগ করেন তিনি হলেন যজমান। অর্থাৎ তারই কল্যাণ কামনায় যজ্ঞ অনুষ্ঠিত হতো, সুতরাং তাকেই এই দ্রব্যগুলি সরবরাহ করতে হতো। আর যারা যজ্ঞ অনুষ্ঠান করতেন তাদের বলা হতো ঋত্বিক। এই ঋত্বিকদের মধ্যে আবার ভূমিকা বিভিন্ন ছিল। তার ভিত্তিতে তাদের মধ্যে শ্রেণী বিভাগ আছে। যেমন যিনি সূক্ত পাঠ করতেন তার নাম হল হোতা, যিনি এই সমিধ দান করে পাঠ করতেন তার নাম হল উন্মাতা, আর যিনি অগ্নিতে আহুতি দিতেন তার নাম হল অধ্বর্যু। সুতরাং বৈদিক যজ্ঞানুষ্ঠানে অনেকের ভূমিকা ছিল। আগুন জ্বেলে একটি ভাবগম্ভীর সমাবেশে তা অনেকের সাহচর্যে অনুষ্ঠিত হতো। বৈদিক যজ্ঞের সম্বন্ধে একটি অপবাদ প্রচারিত আছে যে তাতে অনেক পশু বলি হতো। এমনকি কবি জয়দেব রচিত গীতগোবিন্দ কাব্যে দশাবতারের বর্ণনায় পশু হত্যার উল্লেখ আছে। পশু যে বলি হতো না তা নয়, তবে তার সংখ্যা খুব সীমাবদ্ধ ছিল। কতকগুলি নির্বাচিত যজ্ঞে কেবল গণহত্যার ব্যবস্থা ছিল। আহিতাগ্নি যজ্ঞে পশুবধ অবশ্য কর্তব্য ছিল, কিন্তু তাতে মাত্র একটি পশু বলি হতো। সোমযাগে একাধিক পশু ব্যবহৃত হতো, কিন্তু তাদের সংখ্যা নির্দিষ্ট ছিল। তাছাড়া এ যাগ অত্যন্ত ব্যয়সাধ্য হওয়ায় খুব কম সংখ্যায় অনুষ্ঠিত হতো। অশ্বমেধ যজ্ঞের বিবরণ আমরা পাই, তাতে কেবল একটি অশ্ব হত্যা করা হতো। এখন আমরা উপনিষদের আলোচনায় ফিরে যাব। উপনিষদের অর্থ নিয়ে কিছু বিতর্ক আছে। প্রথমেই সে বিষয়ে আলোচনা করে নিতে পারি। ডয়েসন উপনিষদকে রহস্যগত জ্ঞান বলে ব্যাখ্যা করেছেন। তার মতে এই জ্ঞান রহস্যপূর্ণ হওয়ায় গুরুর নিকট একান্তে বসে আলোচনা হতেই এই বিদ্যা সম্ভব।
গুরুর সন্নিধিতে বসে আয়ত্ত হতো বলে তার নাম উপনিষদ। ম্যাক্সমূলার বলেছেন, প্রথমে উপনিষদ বোঝাতো একটি সভা। সেখানে গুরু হতে একটু ব্যবধান রক্ষা করে শিষ্যরা তাকে ঘিরে সমবেত হতো। শিষ্য গুরুর নিকটে বসে এই বিষয়ে চর্চা করত বলেই এর নাম উপনিষদ।